না বাড়ি সাইজ।
না, আমার কাছে আমরা বেড়াইছি না কুমিল্লা। তুমি এতক্ষণ পর্যন্ত নীরব আছো, আশ্চর্য।
আজকে দশই জানুয়ারির ক্লাস ফাইন আর্টসের, কুমিল্লা প্রফেশনাল কলেজ, কুমিল্লা। স্যারের নিজের হাতে অঙ্কন।
মিষ্টি মিষ্টি ডরে
চারিদিকে শোরগোল হচ্ছে। পার্শ্ববর্তী একটা ক্লাস হচ্ছে সম্ভবত আইসিটির।
আশা করা যায়।
গ্রাউন্ডে একটা কালার দিয়ে নিলাম।
আচ্ছা স্যার, আপনি যে এই কালারটা
লাল আর সাদা মিলে পিঙ্ক কালার হচ্ছে না স্যার?
হালকা দিলে।
হুম,
চলে গেছে নাকি আবার? দেখতে বোঝা যায়। বাচ্চা আবার বাচ্চাদেরকে দিয়ে
এখানে কি কালার মিশিয়েছিলাম মনে আছে? এখানে যে কতগুলি কালার মিশিয়েছিলাম একটু আগে,
এইখানে মিশিয়েছিলেন স্যার, এটা একটু নিছেন।
এটা কি নাম দিয়ে মুছে ফেলে?
এটা হলো কি কালার?
মেরুন কালার বোধহয়।
মেরুন? না না, এটা না,
প্রথম হলো রেড ইন গ্রিন, তারপর নিয়েছি Prussian blue,
হ্যাঁ লাল না,
vermilion red, burnt sienna.
না, নাম কত কঠিন
এটা মিশাইলে কালো হয়ে যাবে গা,
বলে।
কালো হয়ে যাবে।
স্যার কালোটা দিয়ে কি হইব?
ছায়া
স্যার একটা রাত্রে দৃশ্য
তুলিতে দেখছেন পেন্সিল স্কেচ করার সময় আমি বলি না যে পেন্সিল ঘুরে, এটাও কিন্তু এভাবে ইয়া করা লাগে, মিশান লাগে অঙ্ক।
ঘুরবে চুলের। হ্যাঁ
স্যার কালো হয়েছে নাকি এটা?
হালকা একটা ইয়ে দিতে হয়, প্রেসার।
আর যদি হচ্ছে কালো করতে চান তাহলে এইটা মিশাইবেন, এটা মিশাইলে কালো হয়ে যাবে।
না কালো হয়েছে, কালো
কালো হয়েছে না?
না, কালো এখানে দিলে মনে হয় ইয়ে লাগবে।
না।
না কালো
কালো হয়েছে।
লাল আরো লাগবে না।
এই রংটা দিলে ইয়া পাওয়া যায়, মানে ব্রাইটনেস পাওয়া যায়।
আগেরটা চেয়ে বেশি বের হয়েছে না,
স্যার একবারে কালো করা যায় না না?
কালো হয়ে হয়,
হ্যাঁ, হাত দিও না, শুকাতে অনেক সময় নেবে।
শুকায় যায়, কিন্তু অয়েল কালারটা শুকায় না।
দিয়ে দিন।
লাগে না হাতে। এইটা আপনার কালো।
আর একটা মনে ক্লাস আছে না, একটা জোরে গেলে দুইটা।
স্যার এত দেরিতে আইসা যদি এত আফসোস করে হয়নি।
চিন্তা করতে করতে এসে
আপনি আইসা আমাদের ক্লাসটারে ক্লাস উপলব্ধি করাইছেন, এর আগে অসমাপ্ত ছিল।
ওই গত ক্লাসে এরকম সময় আসছে।
না না, আরো আগাইছি গত ক্লাসে।
হ্যাঁ মাগো
হ্যাঁ মাগু না, গত ক্লাসে স্যার শুরু করছিলেন না স্যার?
মিষ্টি খাইছি তুই গত মিস করছি আমরা। স্যার আমরা
আজকে
স্যার আপনারা আমরা খুব মিস করছি।
আমরা মিষ্টি রাখছি নি, পাইছেন নি?
গত গত ক্লাসে আমি স্যার এত কষ্ট করে ক্লাস
না, ঢাকা গেছিলাম, আসতে পারিনি।
এখানে ফ্রিজ নেই,
মিষ্টি জিনিস এটা কি রাখা যায়?
শীতকালে তো ভালো থাকে না। সারা কি
স্যার সম্ভবত শুধু এক সপ্তাহে শুক্রবারে ক্লাস করাইছেন।
ও স্যার মনে হয় ঢাকা ছিল, এই জন্য ম্যাম রে পাঠাইছে, মনে হয় ম্যাম আসছে।
স্যার
হুম, পাহাড়ে কি কি পাহাড়ে ওইখানে থাকো, আমাকে আমাদের পাহাড়।
আমাদের পাহাড় আপনার পাহাড়ে তো লাগে
মানে আমরা গাড়িতে দেই ক্যাশাম্পার চাইলে দেই, কিন্তু জানে কয়েকদিন মানে আমাদের বাড়ির কাছে ওই জন্য যাওয়া হয় না, বুঝছো? আমরা দূরে যাই, বাড়ির কাছে এটা আছে।
পরে দেখা যায়
ওই যে লালমাই পাহাড়, মানে দুনিয়ার সব জায়গায় যাওয়া হয়েছে মোটামুটি।
কাছে দিকে অপশানে।
থেকে বান্ধবী, হাই বান্ধবী। না পারে না।
এখন এটা আপনারা নিজেরা নিজে রাখবেন, ঠিক আছে?
জি স্যার, ধন্যবাদ। আমরা রং এগুলো দিয়ে স্যার রং এটা দিয়ে
স্যার বেশি টানছে। রংলে দৌড় দিব।
লাগতো না, ছুটি ছুটি।
না যারা রং আনছেন না তারা তো স্যার থিওরি ফরাইব, ঠিক আছে?
আচ্ছা রংলে দৌড় দিলে। দেখছেন স্যার কি
আমাকে রাখতে বলছে কিন্তু হ্যাঁ।
স্যার ওই যে থ্রি ডিটা বলছে যে এই যে থ্রি ডি, এটা কি লেটারিংটা এটা ইংরেজি হবে না বাংলা হবে?
হ্যাঁ
কি?
ছায়া টায়া থাকবে না স্যার?
না বুঝি না,
হুম, থ্রি ডিটা হলো
Three D lettering,
পুরো চেঞ্জ লাগতেছে।
ত্রিমাত্রিক,
হ্যাঁ,
lettering lettering.
দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এটা হলো থ্রি ডি।
ওটা ইংরেজি।
এই মাইকে
আমার চোখের সামনে যদি এই জায়গা পরে, এই জায়গা পরে, তারপর এই জায়গা পরে, এই জায়গা পারিব সবচেয়ে কেমনে বার করে স্যার থ্রি ডি যে এই জায়গা হইব?
এইটা কথা থ্রি বাই করা হলো একটা জিনিস, আর থ্রি ডি বিষয়টা লাগে।
মানে আসার সময়
আমি এটা বলতেছি না তো, আগে থ্রি ডি কাকে বলে সেটা জানেন না।
এমনি গেছিলাম।
থ্রি ডি হলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, থ্রি ডাইমেনশন।
দাঁড়াও না, শেষ হোক কাজ।
থ্রি ডি হলো থ্রি ডাইমেনশন।
সব শেষ। কথা বুঝছেন? এই জন্য একটা একটা দেশকে যদি বাঁচাইতে চান তাইলে ওই একটা দেশের শিক্ষা, সংস্কৃতি, রীতি, চাল চলন বা আচার আচরণ সব কিছুই সঠিক, যে সঠিক মান খুঁজে পায়, তাহলে ওই দেশের মানুষগুলো সঠিক। দেখেন বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলোতে তাহলে তারা কিভাবে মানুষগুলো জ্ঞানটা অর্জন করে, এটা কি শিক্ষা? এটা শিক্ষা মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা হইতে পারে, পারিবারিক শিক্ষা হইতে পারে, সামাজিক শিক্ষা হইতে পারে, রাজনৈতিক শিক্ষা হইতে পারে। বিভিন্ন জায়গাতে যে আপনি যেখানে যাবেন, শুরু থেকে দুনিয়া থেকে কবর পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই।
বই ওইটা
এবং কবরে যেদিন ঢুকবেন ওই দিনও ওই দিনও কিন্তু ওই যে দুনিয়াতে যা এলেম অর্জন করছেন এটার অনুযায়ী এবার এবার জ্ঞান এটার জবাব আপনাকে দিতে হবে।
আর আর আটজন
আসলে তো জানতে পারে।
এই জন্য আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আমি
না, সময় নাই তো, পঁচিশ তারিখে তোর পরীক্ষা নাই,
হুম।
মানে ওই জাতিটা আসতে আমি সামনে যাইতে পারতেছি না।
আর আসবে কবে?
যদি মানুষগুলো শিক্ষা, যেমন আপনাদেরকে আমি যত সহজে বুঝাইতে পারি, রিক্সা বাড়ি বসাই দেন আমার মাথাটা কিন্তু ব্যস্ত হয়ে যাবে।
কই ওগুলো দেন না,
কথাটা কি বুঝছেন?
আসলে
মানে উদাহরণ দিলাম, এর মানে কি
যাবেন ওই
আসলে
আমি মানে কিছু মনে করতেছেন না তো, আমি অ্যাডজাস্ট করে উদাহরণ দিতেছি। তাইলে আপনি এই জন্য ওই দেশটাকে এগিয়ে ওই সিস্টেমটা কোথেকে আসতে হবে? ছোট বয়স থেকে। কোথেকে? ছোট বয়স থেকে ওই পর্যায়ে এই কারিকুলাম, এই সিস্টেম জিনিসটা যখন চলে আসে তখন ওই একাডেমিক শিক্ষা, বিভিন্ন শিক্ষা যদি ধরেন এই প্রতিষ্ঠানিক শিক্ষাগুলো যদি একটু আগে বলে গেলাম যে প্রাতিষ্ঠানিক শিক্ষাগুলো আমার শুধু যে বাচ্চাদের অনুষ্ঠান না, মোবাইল উড়ে দিচ্ছি, উঠে দিয়ে
ওই আমার নাম যে ভুল করছে, আমার মায়ের নাম, এটা ঠিক করাইতে যে চার্জ, ওইটা আপনার থেকে দিতে হবে, গেল ভাইকে ভুল করছেন আপনি।
আমরা তো না বাংলা
এই বয়সে কি মোবাইলে
দিছি, আপনি বলবেন আর কি, এখন ভুল করছেন, এখন তো কইবেনই এটা। নিজের দোষকে স্বীকার করে দুনিয়াতে বলেন।
কিন্তু মানে এমন একটা সিস্টেমের মধ্যে চলে আসছে, সিস্টেমের কারণে কিন্তু
আমাদের দেশে সংস্কার সংস্কার বলে মানুষ চিল্লায়। প্রাইমারি স্কুলে আটচল্লিশ জন না বিয়াল্লিশ জন এই মেশিন সহকারে ধরা গেছে কানের মধ্যে, নিউজটা পাইছেন?
না ও টর্চ লাইট দিয়ে
আমাকে তো সব খোলাইছে।
কানের ভেতরে মেশিন
কান চেক করা হবে।
ডিভাইস ডিভাইস
ডিভাইস আর কি, তো মানে সহজ ভাষা মেশিন বললাম আর কি।
ইয়ে নাই তো, এমবি নাই তো রে, এমবি আছে রে, এমবি আছে ওই যাইতো না তো, এমবি স্যার।
গতকাল
আপনারা একটা আঁকবেন সবাই মিলে, একটা অথবা দুইটা আঁকবেন, ঠিক আছে?
সবাই মিলে
যারা আসে নাই ক্লাসে তাদের জন্য কি করবেন?
এমবি আছে না? ও স্যার, এই যে এই যে আমার ইয়েটা একটু ওয়াইফাই দেন, এর নাম্বারটা পাঠিয়ে
তাদের জন্য তো কোনো কথা নাই।
আরে টাকা আনতাম, তার প্রশ্ন তো
দেন।
এ ওর সাথে সামনে কথা হচ্ছে, দশটা কথার আগে কথা বলবো।
পরীক্ষা ভালো দিছেন, প্রশ্নের জন্য তো আফসোস করে লাভ নাই।
প্রশ্নটা আমার আনার অনেক শখ আছিল, দেয় নাই।
মনিরুজ্জামান ভাই কি আজকে আসছে?
আসবে।
হ্যাঁ আজকে আমি
জি স্যার, আমার পায়ের তালু খালি জ্বলতে আছে জ্বলতে আছে, আমি সবার ঠান্ডা লাগাইতেছি।
না আমি আশ্চর্য হয়ে গেছি, কিছু আমি সোয়েটার পরি না কা, শীত লাগে না কা, নাকি কাজ করি যে
ঢাকা কিন্তু প্রচুর ঠান্ডা। এ ঢাকা নাকি অনেক ঠান্ডা পড়তেছে। সাগরাফা কয়টা মানে সব বাইরে।
যে পরিমাণে ঠান্ডা পড়ছে সেই পরিমাণে কালকে ঠান্ডা কমে।
ঢাকা শুধু ওই শৈত্য প্রবাহের সময় ঠান্ডা পড়ে আর কি, এছাড়া কিন্তু ঠান্ডা থাকে না।
না, গতকাল ঠান্ডা পড়ছে।
স্যার
আপাতত কি সবাই গ্রামে যে ঠান্ডা কমে গেছে।
আমার এত যোগ্যতা আছে ঢাকা, কি মনে করছেন বেডি?
ওই যেটা স্বামী মা, এটা কি তো
আরে স্যার লেগে আটকে
এটা একটু বেশি কেটে ফেলা হয়েছে মনে হয়, এটা তুলনা অনেক ছোট না।
এটা রাবি ওই যেদিন স্যার রাখছিল সেদিন এটা রাখছিল, পরে রাখছিল।
এডে এডে
রাবিয়া কার্ড আমি স্যারে যে আমারে কইলো প্লেন সিটের কথা, আমি খুঁজি বেড়াতে।
তোরটা কি ঘরে বাঁধাইছো? স্যার এগুলা কি কষ্টে দিয়ে আটকে দিলে থাকবে না বাঁধাইতে হবে?
আপনার নিজের আঁকা তো, তাহলে তো এটা এতটুকু কষ্ট করতেই পারেন
না এখন শহরে যাওয়া ইয়ে করা, স্যারটা দিলে অবশ্যই বাঁধাই রাখবো।
আর এটা গিফট কর না, পরবর্তী চলে যাবো।
হ্যাঁ স্যার, যত আলমারি একদিন চুরি করি সব আলমারি খুলে
না। স্যারেরটা তো হচ্ছে সম্মিলিত সম্পত্তি, একক সম্পত্তি না।
আমরা তো মানে যেরকম খুঁজতে আসছি প্রত্যেকদিন খুঁজি, ফকিরের মতো।
কালকে নিয়ে গেছে গত ক্লাস এটা নিয়ে গেছে না নি?
হ্যাঁ, কেন জানি ওই দিন ম্যাডামের লোক ম্যাডি লয়ে গেছে গা।
স্যারেরটা বাধাই করলে থাকবে কলেজে।
অফিসে, হ্যাঁ সবগুলো অফিসে রেখে দেয়।
এগুলো ইয়ে করে না বাদানি
আলমারিটা একদিন খুলে এরপর সবগুলো নিয়ে যাই বাদামি।
স্যার স্বাক্ষর করতে ভুলবেন না, যাতে আপনার স্মৃতি হিসেবে থাইকা যায় আর কি।
ম্যাডামে ওই দিনকে চাকরি করে
আসলে স্যার আপনাদের স্বাক্ষর দেন না, এই জন্য তো স্যারকে চুরি করি।
চালাই আমার নামে চালাই দিই ছুরি নি করবেন।
হ্যাঁ যারা বাদামি করবে ওয়াও এই মেয়ে কত সুন্দর করে আঁকছে।
আর আগে কে কইছে
স্যার লাস্ট ক্লাসে সবার একটা একটা দিয়ে দিবেন।
আমি কই না, আমি জানি ম্যাডাম এটা লাগাইবে আগে।
স্যার একটা মানব ফিগার হইলে ভালো হইতো না এক সাইডে?
না, আর কাজ প্রায় শেষের দিকে, আমি একটু লাইন দিয়ে
যদিও জঙ্গল জঙ্গল অবস্থা, এখানে মানুষ আসবে কোত্থেকে?
না না, এখানে তো আর মানুষ থাকবে না, ফুল না এরা।
হ্যাঁ,
আর উপরে যদি টানা দেয় তাহলে খুবই সুন্দর লাগবে। ওই দিনও এরকম অনেক সুন্দর হয়েছে।
এখানে যদি মাঠের একটা ব্রিজ করে দেয় নিচে দিয়ে, এরপরে উপরে কিন্তু একটা মানব ফিগার দেওয়া যায় ইচ্ছা করলে।
এখন ছবিটাতে
আমরা তো আঁকতে না পারতাম, ট্রাই করতাম, এমন রং নাই, কাগজ নাই।
আমার গ্রন্থাগারের নাম শুনলে
স্যার তো বাইরে।
স্যারে কি শান্তি লাগে? হ্যাঁ কেমনে
আরে না স্যারে অনেক কষ্টের কারণে এটা আঁকে, টাকার কারণে আঁকে।
না না স্যারের চাকরিটা অনেক আনন্দের, বিনোদন, এটা তো আঁকা
টা- টাকা না পাইলে এটা এরকম কষ্ট করতো?
তবে স্যারের যে
চিন্তা মুক্ত যারা তারাই আঁকতে পারে। স্যারের বয়সও না।
না, আমরা তো বইসা কাজ করি না, কাজ করা যায়
মানে আমি
দাঁড়ায় করুক, ওজন কমবে।
না। ওই আমরা বললাম না সময় সকাল নয়টা দশটা থেকে শুরু করতাম, বিকাল
স্যার আমাকে মনে মনও থাকতো না বসার কথা, কাজের
না।
স্যার তারা বাড়ির কাজ দিয়ে সামনে একটু আসে না।
নেশাতে।
না আমি যত ওইটার সময় তো আমি ছিলাম না।
লাগে যে মেয়েটা আছে
এই কেন নিছে?
ওই ম্যাডামের সাথে যে দুটা মেয়ে আয় না ওইখানে মাস্টারি করে, ওইখানে মেয়েরে নিয়ে।
স্যারের যেগুলো
এবার দেখেন যে প্রথমে
আমি বলি
সহ্য হয়নি আঙ্গুল।
ওয়াশটা দিয়ে দেখেন, ওয়াশটা দেওয়ার সময় কিন্তু পানি নিতে হবে পর্যাপ্ত, এটা কিন্তু শিখতে হবে। আবার শুকনা ব্রাশ ঘষা না, যেমন এখানে কিন্তু দেখলাম অনেকগুলো শুকনা, হ্যাঁ শুধু ঘষা দিচ্ছে, রংটা কিন্তু তৈরি করতে হবে এখানে।
দেন স্যার ঠিক করেন।
আর একটা রঙের সাথে যেন একটা রং না মিশে, একটু সেপারেট থাকতে হবে, কালার প্লেটটা পরিষ্কার রাখতে হবে।
ছবি তুলতে তাড়াতাড়ি সাইন দিবেন আগে।
হাতে রাখবো, রঙগুলো হাতে লাগিয়ে যাবো, ঠিক আছে?
ছবি কই? মোবাইল কই?
সাবধান সাবধান, এখনো পুরো শুকায় নাই।
ছবি তুললে সব।
রঙগুলো রঙগুলো যদি।
এটা দেখে আবার এটা একটু দেখেন,
না স্যার, কই স্টপ করবো স্যার?
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ছবি আঁকা ছাড়ের।
না না এটা ঠিক করেন।
খোদা হাফেজ।
এখানে ডিপের মধ্যে কোথাও।